অবতীর্ণ হয়েছে? আল্লাহ কোরআনকে কেন অবতীর্ণ করেছেন? আমাদের এই জীবনকে দামি বানানোর জন্য, আমাদের এই জীবনকে সফলতা দেওয়ার জন্য, মর্যাদার সুউচ্চ শিখরে পৌঁছানোর জন্য। বলুন সুবহানাল্লাহ। তো আমাদের এই জীবনের কিছু বাস্তবতা আছে, এই বাস্তবতাগুলো লক্ষ্য করা, এই বাস্তবতাগুলোকে মেনে চলা মানুষের জন্য অপরিহার্য। এই জীবনের এক নম্বর বাস্তবতা হলো এই জীবনের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যহীন মানুষের জীবন চলতে পারে না। এরপর এই জীবনের যে উদ্দেশ্য, যে মাপকাঠি, এই জীবনের একটা মাইল ফলক লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, সে উদ্দেশ্য বাস্তবায়নের পথে দৌড়ঝাঁপ, চলাফেরা, আমাদের দিন রাতের কার্যক্রম এই জীবনের উদ্দেশ্যকে সফল করা, ঠিক না? 3 নাম্বার হচ্ছে আমাদের এই জীবনের একটি পরিসমাপ্তি আছে, আর এই পরিসমাপ্তির একটি শুভ পরিসমাপ্তি যাতে হয়, সুন্দর পরিসমাপ্তি যাতে হয়, এটা প্রত্যেকটি জীবনেরই কাম্য। তো মানুষের জীবনে যে সম্পর্কের একটা মায়াজাল থাকে, আমাদের এই জীবনের সাথে পিতামাতার সম্পর্ক, বাপ ভাইয়ের সম্পর্ক থাকে, সন্তান পিতার মাঝে একটা সম্পর্ক, স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক, এভাবে বন্ধু বন্ধুদের মাঝে সম্পর্ক, শ্রদ্ধা গুণীজনের মাঝে সম্পর্ক। তো সামগ্রিকভাবে যদি আমরা এই সম্পর্কটাকে মিলাই, মানুষের জীবনের সম্পর্কটা দাঁড়াবে দুই দিকে। একটি হলো আমার এই জীবনকে যিনি সৃষ্টি করেছেন তার সাথে আমার সম্পর্কটা কেমন, এরপরে সৃষ্টিকর্তা যত কিছুকে সৃষ্টি করেছেন সকল সৃষ্টির মাঝে আমার সম্পর্কটা কেমন। এই দুই ধরনের সম্পর্ক আমাদের মাঝে দাঁড়ায়। আর এই দুই ধরনের সম্পর্কটা যে ব্যক্তি সুন্দরভাবে টিকিয়ে রাখতে পারবে, যার এই দুই ধরনের সম্পর্কটাই হবে মধুময়, সুন্দর, স্বাচ্ছন্দ্যময়, তার এই দুনিয়ার জীবনটা, এই দুনিয়ার জীবনে সে সুখী থাকবে, মৃত্যুর পরেও সে চির সুখের জান্নাতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। তো এই মানুষের জীবনটা কিভাবে উভয় সম্পর্কের মাঝে সুখী হবে, এই কথা আজকে, এই বিষয়টা আজকে পবিত্র কোরআন থেকে আলোচনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবু দাউদ শরীফের বর্ণনায় বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, যত সৃষ্টি আছে এই সৃষ্টির সাথে যদি কেউ নিজের সম্পর্কটাকে সুন্দর করতে পারে, তাহলে তার সম্পর্কটা স্রষ্টার সাথেও সুন্দর হয়ে যাবে। অপরদিকে অন্য এক হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس। বিশ্বনবী বলেন, উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওরে বান্দা, পৃথিবীতে যত মানুষ আমি সৃষ্টি করলাম, এই মানুষগুলো যত মাখলুকাত সৃষ্টি করেছি, এই মাখলুকাতের প্রতি যদি তুমি অনুগ্রহের হাত বাড়িয়ে দাও, বিপদে আপদে যদি তাদের পাশে দাঁড়াও রে বান্দা, রব্বুল আলামিন নিজের ক্ষমা, মাগফিরাত এবং সাহায্যের হাত তোমার দিকে বাড়িয়ে দেবেন। আমি যদি মানুষের উপরে অনুগ্রহ করি, আল্লাহর অনুগ্রহ বৃষ্টির মতো আমার দিকে আসতে থাকবে। আর মানুষ থেকে ফিরিয়ে নেবেন, সাহায্যের হাত মানুষ থেকে ফিরিয়ে নিয়েছেন, মানুষকে কষ্ট দিচ্ছি, প্রাণীকে কষ্ট দিচ্ছি, আমার দ্বারা সকল মাখলুক কষ্ট পাচ্ছে, তো কি হবে? লা ইয়ারহামুল্লাহ মান লা ইয়ারহামুন নাস। আপনি মানুষের উপরে রহম করবেন না, আল্লাহ তাআলা রহমতের, সাহায্যের, অনুগ্রহের দৃষ্টি মানুষের দিকে দিবেন না। বলি নাউজুবিল্লাহ। عن انس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده لا يؤمن أحد حتى يحب لأخيه ما يحب لنفسه। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওই কসম ওই আল্লাহর, কসম ওই আল্লাহর যার হাতে মুহাম্মাদের প্রাণ, হাত্তা ইউহিব্বা লিআখিহি, যে ব্যক্তি কোন মুমিনের উপরে, কোন তার ভাইয়ের উপরে রহম করবে না, তার ভাইয়ের উপরে রহমতের হাত বাড়াবে না, সে বিপদে পড়েছে, আমি তার পাশে দাঁড়াইনি, এতিমের পাশে আমি দাঁড়াচ্ছি না, বরং আর কি করলাম, কেউ বিপদে পড়েছে সেখানে ইন্ধন যোগালাম, তাকে নিচু করার জন্য, তাকে বিপদে ফেলার জন্য যত পথ অবলম্বন করা দরকার সেই পথ আমি অবলম্বন করছি, তাহলে কি হবে? মা ইউহিব্বু লিনাফসিহি, যে মানুষকে ভালোবাসবে না, বিশ্বনবী বলছেন আল্লাহ তাকে ভালোবাসবে। আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কিনা? সকলে বলেন, আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই কিনা? আমরা সকলেই আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহর প্রিয় হতে চাই। এবং আমাদের এই পৃথিবীতে আমরা বসবাস করছি, মানুষ হচ্ছে সামাজিক প্রাণী, কি বলেন? সমাজ ছাড়া জঙ্গলে কি বসবাস করা যাবে? সামাজিকভাবে আমাদেরকে বসবাস করতে হবে। তো এই সমাজের মধ্যে সকলেই মিলেমিশে কিভাবে চলতে পারি সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। আল্লাহর কাছেও আমি প্রিয়, মানুষের কাছেও প্রিয়, এটা সকলেই হতে চাই আমরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো কি করতে হবে?
আল্লাহর কাছে যদি আমরা প্রিয় হতে চাই, প্রিয় ভাইরা আমার, এক নম্বর কথা হলো ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই পৃথিবীকে পরিত্যাগ করতে হবে। দুনিয়ার থেকে নিজের দিলকে ঝুঁকানো যাবে না। দুনিয়া থেকে আমি বিমুখ, আল্লাহ আমার মুখী হবে। আর যদি আমি দুনিয়ার দিকে ঝুঁকে যাই, আল্লাহ আমার থেকে বিমুখ হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নাম শুনেছেন? জাতির পিতা বলা হয়। জাতির পিতা কে? জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। একজন বলছে আদম আলাইহিস সালাম। না, আদম আলাইহিস সালাম হচ্ছে আদি পিতা, সকল মানব জাতির পিতা, আদি পিতা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন জাতির পিতা, নাকি অন্য কেউ? স্লোগান আছে না নাই? অন্য কাউকে জাতির পিতা বলা হয় কিনা? সম্পূর্ণ হারাম। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিমী আদর্শ আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সুন্দরভাবে মিলিয়ে দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। মানুষ হজ করতে যায়, হজের মধ্যে কার আদর্শ? ইব্রাহিমী আদর্শে ভরা হজের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কঙ্কর নিক্ষেপ করেছেন শয়তানকে। হজের মধ্যে আছে না কঙ্কর নিক্ষেপ করা? ইব্রাহিমী আদর্শ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন পবিত্র কোরআনের মধ্যে সূরা আনআমের মধ্যে,
إني وجهت وجهي للذي فطر السماوات.